গুড মর্নিং বন্ধুরা, Minimal Daily Sangita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে সারাদিন আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বরমশাই কিন্তু সকালবেলা উঠে গার্গিল করতে বসে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওর শরীরটাও ভালো নেই আর সারা রাত কেসেছে। কি আর করা যাবে এখন সকালে উঠে, তাই কিন্তু গরম জল করে গার্গিল। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে বাসির সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে এখন তোমার চায়ের জল বসিয়েছি একদিকে, আর এই যে মেয়ের জন্য কিন্তু হরলিক্স রেডি করে রেখেছি। ও পড়তে যাবে, ওর নটা থেকে আজকে পড়া আছে। আর আজকে পড়তে যাবে বলে সকালবেলা কিছু খেতে চায় না, কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে আস্তে আস্তে, যেহেতু নটা থেকে পড়া, তাই বললাম একটু হরলিক্স খেয়ে যেতে। হরলিক্স আর দুটো বিস্কুট। তার মধ্যে এত ঠান্ডা লাগিয়েছে, ওইদিকে দেখো বরমশাই প্রচণ্ড পরিমাণে এমন ঠান্ডা লেগেছে, কাশি সমানে গার্গিল করছে, মেয়েরও প্রচণ্ড মানে এত ঠান্ডা লেগেছে কি বলবো। এইদিকে দেখো আমাদের জন্য চায়ের জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, চিনি দেবো আর একটু চা পাতা দিয়ে লিকার চা বানাবো। আর আমার মেয়ের জন্য কিন্তু হরলিক্স রেডি রয়েছে। তারপর চলে আসলাম রান্নার কাজে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু গুছিয়ে রেখেছি রান্না করার জন্য। এখানে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। দেখো মুগ ডালটা না আমার একটুখানি ধরে গেছিলো। আর এই যে মাছে নুন হলুদ মাখানো রেডি, এদিকে থোর কেটে। দেখো বন্ধুরা, যেহেতু দেরি হয়ে যাচ্ছে তাই কিন্তু দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে মাছের ঝোল হচ্ছে আর একটাতে বসালাম ঘন্ট। থোর বটি করবো। এই দেখো মাছ ভেজে রাখা রয়েছে, মাছ আর কাঁচকলা। কাঁচকলা দিয়েছি কারণ আমার পেটটা খুব একটা ভালো না, মেয়েরও পেটটা ভালো না, সেই কারণে একটু কাঁচকলা দিলাম। মাছের মধ্যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানে থোর ঘন্ট করব, সেটার জন্য কিন্তু থোড়ের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই জলটা মানে বেরোবে সেটা চিপে দিয়ে দিলে কি বলো তো অর্ধেক মজে থাকে নুন হলুদ মাখিয়ে রাখলে যে কোনো সবজির মধ্যে। আর এই দেখো এই পাশে এটা বসিয়েছি। আর আমার গ্যাসের আগুনটা এত কমে গেছে, রান্না করতে খুব দেরি হয়ে। মেয়ে পড়ে আসলো, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। ও কিন্তু দুটো ভাত খাচ্ছে। আর কি ঠান্ডা লেগেছে দেখো, চোখ মুখগুলো খুব খারাপ হয়ে গেছে। মেয়ে খেয়ে নিলে ঘরটা ঝাড় দিয়ে মুছবো, মুছে স্নান করব। বাসন মাজা হয়ে গেছে, আর কয়েকটা জামা কাপড় আছে কেচে একবারে স্নান করে এসে পুজো দেবো। স্নান করে চলে আসলাম, স্নান করেছি। আর এই দেখো এই যে কাঁচা কাচি করে ধুয়েও রেখেছি, এখন এগুলোকে মেলবো, মেলে তারপরে পুজো দিয়ে নেব, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। আর কোথায় যাব অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে কিন্তু সন্ধ্যাবেলা মেয়ে আর মা মিলে বেরিয়ে গেছি। আর সকাল থেকে তোমাদের বলেছি এক জায়গায় যাব, মেয়ের জন্য কয়েকটা জিনিস শীতের কিনতে যাচ্ছি, আর তার জন্য কিন্তু আমরা এখন সোদপুর যাচ্ছি।
তো ফাইনালি দেখো সাবওয়ে দিয়ে উঠে চলে আসলাম সোদপুরে। এখান থেকেই কিন্তু কয়েকটা জিনিস মেয়ের শীতের কিনবো। আর এই দেখো এটা কিন্তু বাইরে আমাদের ফুটের রাস্তা, এই পাশেই কিন্তু কাছেই রয়েছে আমাদের এম বাজার। আর এটা কিন্তু নতুন হয়েছে এম বাজার। মেয়ের জন্য গেঞ্জি কেনা হয়ে গেছে, এবার চলে এসেছি কিন্তু জুতো কিনতে। দেখো মেয়ে কিন্তু ফাইনালি একটা জুতো নিয়ে নিয়েছে। ঘুরতে ঘুরতে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই কিন্তু সোদপুরে বিখ্যাত সজলদার রোল নিয়ে নিয়েছিলাম, জাম্বু রোল, সেটাই কিন্তু মেয়ে আর আমি খাচ্ছিলাম। এগরোল খেয়ে বাড়ি ফেরার পথে আবার কিন্তু ফুচকা দাদার কাছে চলে এসেছি।
কেনাকাটা করে কিন্তু বাড়িতে চলে আসলাম। আর কি কেনাকাটা করতে গেছি চলো দেখাচ্ছি তোমাদেরকে। মেয়ের জন্য কয়েকটা গেঞ্জি কিনতে গেছিলাম আর একটা প্যান্ট, সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। আমার মেয়ে পরে পরে ট্রায়াল দিচ্ছে আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
তারপর কিন্তু আবার এই গেঞ্জিটাও নিয়েছে। প্রত্যেকটা গেঞ্জি পরে ট্রায়াল দিচ্ছে। প্যান্ট একটাই নিয়েছি, এমন একটা কালার নিয়েছি যাতে সবগুলো গেঞ্জির সাথে পরতে পারে, তাই তোমাদের কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ওকে দেখালাম।
তোমরা তো দেখতেই পেলে ফাইনালি এই কেনার জন্য কিন্তু আমরা গেছিলাম একটু সোদপুরে, আর কিনে টিনে বাড়িও চলে আসলাম। আর আমার মেয়ে কিন্তু জামা পরে দেখো ট্রায়ালও দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এই জামাটা পুরো ফিটিংস সুন্দর হয়েছে, মানে তিনটে গেঞ্জি পুরো ফিটিংস হয়েছে সুন্দর। আর আমরা একটু খেয়ে দিয়ে ফুচকা খেলাম, রোল খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।